আজ দুমকা জেলার রানীশ্বর ব্লকের সুখজোড়া পঞ্চায়েতের লতাবনি গ্রাম দিয়ে যাচ্ছিলাম। সেই গ্রাম দিয়ে যাওয়ার সময় আমার চোখে পড়ল এই লতাবনি এক্সপ্রেস। সেই লতাবনি এক্সপ্রেসকে দেখে দাঁড়াতে হলো, কিন্তু আমার এক ঝলক দেখে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তো সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরবো আমি হৃদয়। তো চলুন আজকের বিশেষ প্রতিবেদন লতাবনি এক্সপ্রেস।
লতাবনি এক্সপ্রেসের সামনে তো আমরা লতাবনি এক্সপ্রেস দেখাবার চেষ্টা করব। আপনাদেরকে দেখালাম যে লতাবনি এক্সপ্রেস। তো লতাবনি এক্সপ্রেস একটু বলবো আমার ক্যামেরাম্যানকে একটু নিয়ে আসার জন্য। এটা হচ্ছে লতাবনি এক্সপ্রেস। লতাবনি এক্সপ্রেসের সামনে দাঁড়িয়ে আছি আমরা। মানে এটা একটা বাস্তবে একটা ঘর, এটা একটা কিন্তু ঘর বানানো। সেই ঘরটাকে এত সুন্দর রূপ দিয়েছে। একটু ওইদিকে দরজাটা দেখাবার চেষ্টা করব। দেখুন, এইটা হচ্ছে সেই লতাবনি এক্সপ্রেসের দরজা। এটা লতাবনি এক্সপ্রেসের দরজা। মানে যেভাবে এটাকে করা হয়েছে, এটা কিন্তু পুরোটাই মাটির বাড়ি, সেটা প্লাস্টার করে তাতে এটাতে কিছু আছে যে আপনার এটা হচ্ছে মাটির না, এটা আপনার এটা ঠিক প্লাস্টার করা। ওই দিকটা হচ্ছে মাটির দেওয়াল। মাটির দেওয়ালে আপনার বানানো হয়েছে লতাবনি এক্সপ্রেসকে মাটির দেওয়ালে। বন্ধ করে লতাবনি এক্সপ্রেসের সামনে দাঁড়িয়ে আছি। সেই লতাবনি এক্সপ্রেসের যে নম্বরটা, সেই নম্বরটা দেখুন, 979886686278। মানে যে করেছে তার এটার নাম্বার। তো একবারে লতাবনি এক্সপ্রেস, এটা সামনের দিকটা দেখানোর চেষ্টা করলাম লতাবনি এক্সপ্রেসের যে সামনের দিকটা। তো ক্যামেরাম্যানকে বলবো আমি একটু সাইড দিয়ে একবার পুরোটা কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাম্যান সেটাই আমার তুলে ধরার চেষ্টা করছি। একবারে সাইড দিয়ে নিয়ে আসতে বলবো। লতাবনি এক্সপ্রেসে যাচ্ছি আমরা এখন। এই লতাবনি এক্সপ্রেসটা একেবারে মানে অনেকটাই বড়। এগুলো হচ্ছে পুরো মাটির ওয়াল, এটা কিন্তু মাটির দেওয়াল, এটা এগুলো হচ্ছে মাটির দেওয়াল, এগুলো পুরোটাই মাটির দেওয়াল কিন্তু এগুলো। এটা একবারে চলে যাচ্ছে, দেখুন লাইন ধরে চলে যাচ্ছে, মানে অনেকগুলো কোচ আছে কিন্তু, আর কোচের সিস্টেম ফুটিয়ে তোলা হয়েছে। আর ক্যামেরাম্যানকে বলবো একটু পিছন দিকটা দেখানোর জন্য, ওই দিকে। এটা হচ্ছে পিছন দিক। এটা আমরা লতাবনি এক্সপ্রেস দেখলাম। তো যা হোক, যে কাজটা করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি ওনার সঙ্গে দেখা হলেও ভালো লাগতো। তো এটা হচ্ছে লতাবনি এক্সপ্রেস। এই যে লতাবনি এক্সপ্রেস লেখা আছে, এই লতাবনি এক্সপ্রেস দেখতে হলে আপনাদের আসতে হবে আমাদের সুখজোড়া পঞ্চায়েতের, রানীশ্বর ব্লকের সুখজোড়া পঞ্চায়েতের লতাবনি গ্রামে। লতাবনি গ্রামে আসতে গেলে আপনারা এই লতাবনি এক্সপ্রেসকে কিন্তু দেখতে পাবেন। কোথায় বললাম? দুমকা জেলার রানীশ্বর ব্লকের সুখজোড়া পঞ্চায়েতের লতাবনি গ্রামে আসতে গেলে আপনারা পাবেন এই লতাবনি এক্সপ্রেসকে। নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেল।
আমরা একটু সোমরাজদার ওয়াইফের সঙ্গে কথা বলে নেব।
আচ্ছা দিদি, এই যে লতাবনি এক্সপ্রেস, এটা কে বানালো?
সোমরাজ মারান্ডি।
সোমরাজ মারান্ডি কে হয় আপনার?
আমার স্বামী হয়।
আপনার স্বামী। হঠাৎ করে এটা কিভাবে মাথায় এলো এই লতাবনি এক্সপ্রেস বানানোর?
তো আর ইচ্ছা ছিল।
হ্যাঁ,
সেই জন্য।
আর এমনি কি করেন উনি?
পেন্টার।
পেন্টার। আর এমনি কি কাজ করে? শুধু পেন্ট করে আর কিছু?
পেন্টার কাজ করে, স্কুলেও কাজ করে।
কোন স্কুল?
সব স্কুলে ডাকবে, যে স্কুলে ডাকবে সেই স্কুলে কাজ করে।
তো একটা মানে ছেলের ইচ্ছে থাকলে কিভাবে পেন্ট করা যায় সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেটা হচ্ছে, কি নাম দেওয়া হয়েছে ট্রেনের?
লতাবনি এক্সপ্রেস।
আরেকবার বলুন।
লতাবনি এক্সপ্রেস।
লতাবনি এক্সপ্রেস। তো দিদির নাম, দিদি আপনার নামটা কি?
আমার নাম আনাদি মুর্মু।
আনাদি মুর্মু। আনাদিদির সঙ্গে কথা বললাম, উনি লতাবনি এক্সপ্রেসের পুরো বিষয়টা আমাদের ঘুরে দেখাবেন। একটু দেখাবেন দিদি লতাবনি এক্সপ্রেসটা কিভাবে বানিয়েছেন? একবারে পুরো দিদি লতাবনি এক্সপ্রেসটা দেখাচ্ছে। দেখুন লতাবনি এক্সপ্রেস একেবারে। আচ্ছা দিদি কি বলছেন এটা?
এটা হলো গেট।
এটা গেট। গেটটা খুলুন একটু। এই দেখেন গেট কিন্তু খুলে গেল। গেটের ভিতরে কিন্তু মানুষজন নেই, সাইকেল আছে রাখা। দেখুন এই গেট। আচ্ছা, তারপরে ওই দিকটা,
এটাও গেট আছে।
এটাও একটা গেট আছে।
এটা বন্ধ আছে।
আচ্ছা, ওই গেটটা এখন বন্ধ আছে, মানে টিকিট দিলে তবেই ঢুকতে পাবে। আচ্ছা, তারপরে
এখানে লেখা আছে লতাবনি এক্সপ্রেস।
আচ্ছা, এখানে দিদি লিখেছে লতাবনি এক্সপ্রেস। দিদি, উনি কি একাই করেছেন না আপনি হেল্প করেছেন?
না না, একাই করেছে।
আর এই উপরে রং করাটা?
এটা আমি করেছি।
মানে দিদি কিন্তু উপরে যে রংটা করার বিষয়টা উনি ওই রংটা করে দিয়েছেন। এটা পুরো মাটির বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, পুরো মাটির বাড়ি, সেখান থেকে কিন্তু এটা বানানো হয়েছে। দিদি পুরোটা নিয়ে যাচ্ছে আমাদের। আচ্ছা, দিদি বলছে এটা রেলের লোগো দিয়েছে। আর দিদি আমাদের পিছন দিকটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন। তাহলে দিদি এটা পেছন দিকটা শেষ, তাই না? আচ্ছা, পিছন দিকটা শেষ। কিন্তু আমরা যা হোক সোমরাজদার সঙ্গে দেখা হলো না। এটা হচ্ছে একটা আদিবাসী অধ্যুষিত এলাকা, তো আমরা একটু দেখাচ্ছি গ্রামটা আরও আপনার। তো এখন ওরা আসেনি। ঠিক আছে দিদি, thank you. কোন স্কুলে পড়ো?
রঘুনাথপুর high school. আচ্ছা, যাওয়ার সময় লতাবনি এক্সপ্রেস দেখতে পাও তোমরা? কেমন মনে হয় তখন? তো আমাদের এখানে ছেলে মেয়েদেরও পেয়েছিলাম, তো মেয়েরা সব বলছে যে আমাদের এই লতাবনি এক্সপ্রেস দেখে খুব ভালো লাগে। আচ্ছা, গ্রামের মধ্যে মনে হচ্ছে না যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে? তো একটা ট্রেন মনে হয় যে কি একেবারে গ্রামে যদি দেখা যায় একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এরকম মনে হয়। ঠিক আছে, thank you তোমাদের।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হব আমি।